নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে খুব সাধারণ পদ্ধতিতে খুব সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে একটা দই চিংড়ি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি সবাইকারই পরিচিত, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই রেসিপিটি পছন্দ করে। ভাত, রুটি বা ফ্রাইড রাইসের সঙ্গে ভীষণ যায় এই রেসিপিটি। আর যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে আর পাশে নোটিবেলটা ক্লিক করে রাখতে, তাহলে সবার আগে তোমাদের কাছে আমার রান্নার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। তো চলো আজকের এই রান্নাটা শুরু করা যাক। দই চিংড়ি বানানোর জন্য প্রথমেই যেটা প্রয়োজন চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে পিঠের ময়লাটা আমি ফেলে দিয়েছি। তারপর সামান্য একটু হলুদ দিয়েছি আর দিয়েছি সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য এটা রেস্ট করতে দেব। এই রান্নাটাতে হলুদ একদমই ব্যবহার করা চলে না, আমি সামান্য একটুখানি দিয়েছি হলুদটা। এবার এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এটা আমার রেস্টে থাক। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে তিন রকম মশলা লাগবে। প্রথম যে মশলাটা বানাবো তার জন্য কয়েকটা জিনিস নিয়ে নিতে হয়েছে। প্রথমে নিয়েছি ধনে গোটা এক চামচের মতো, একটা শুকনো লঙ্কা, কিছুটা দারচিনি, গোটা জিরে, মৌরি হাফ চামচের মতো, লবঙ্গ, একটু গোলমরিচ, গোটা গোলমরিচ নিয়েছি আর চারটের মতো ছোট এলাচ। সবকিছুকে একটু ভালো করে আমি রোস্ট করে নেব। হালকা একটু যখন রোস্ট হবে তখন এটা গুঁড়িয়ে নিতে হবে, বেশি কিন্তু ভাজার দরকার নেই। এবার হালকা আঁচে আমি এটা ভেজে নিচ্ছি। মশলাটা গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। দেখো খুব মিহি করে যে গুঁড়িয়েছি তা কিন্তু নয়, সামান্য একটুখানি খিচে রয়েছে। এখানে আরেকটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি টমেটো, একটা গোটা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা স্লাইস দিয়ে একটা মশলা রেডি করে নিলাম। এভাবে দুটো মশলা আমি রেডি করলাম। এখানে আরো একটা মশলা কিন্তু রেডি করে নিতে হবে। সেখানে দিয়েছি আমি কিছুটা আমন্ড বাদাম আর দিয়েছি সাদা তিল। এটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে বেটে নিয়েছি। এবার যেটা দরকার দই। দই চিংড়ির জন্য দই তো লাগবেই, তো সামান্য একটু দই নিয়েছি, খুব বেশি আমার যেহেতু দুশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে, এখানে আমি সামান্য একটু পঞ্চাশ গ্রামের মতো টক দই নিয়েছি। টক দই সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কারণ দইটা যখন আমি মেশাবো তখন যেন কেটে না যায় তার জন্য অবশ্যই একটুখানি আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম দু চামচের মতো। দু চামচ মশলাটা দিয়ে ভালো করে একটু দইয়ের সাথে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে দইয়ের সাথে মশলাটা ফেটিয়ে নিয়ে এটা এক সাইডে রেখে দেব।
গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। রান্নাটা কিন্তু সাদা তেলই ভালো হবে। তেলটা ভালো করে আমি গরম করে নিচ্ছি, তারপরে একটা ফোড়ন দেব। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এখন আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য আমি এখানে একটুখানি রাঁধুনি দিচ্ছি, খুব সামান্য পরিমাণে রাঁধুনি হাতে ঘষে আমি দিয়ে দিলাম। যখন মিষ্টি একটা গন্ধ আসবে তখন এতে আস্তে আস্তে আমি মশলাগুলো ব্যবহার করব। প্রথমে আমি যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে যে টমেটো যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে যাতে ছিটকাতে না পারে, মশলাটা ভীষণ ছিটকাচ্ছিল, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এতে কি হবে, মশলাটা খুব একটা ছিটকাবে না। দেখো ছিটকানোটা কিন্তু কমে গেল। এবার ভালো করে এটা তেলেতে কষিয়ে নেব। মশলা ভালো করে তেলেতে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ গ্যাস একদম কমিয়ে রেখে মশলাটা আমি কষিয়ে নেব। গ্যাসের আঁচ কিন্তু এই সময় বাড়িয়ে দিলে চলবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো ভালো করে কষিয়ে নেব, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো সরাসরি মশলাতে। চিংড়ি মাছগুলো ভাজার কোনো প্রয়োজন নেই, সরাসরি মশলাতে এইভাবে দিয়ে দিলেই হবে। তো মশলাতে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে খুন্তি করে আরো একবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব মশলাগুলোর সাথে। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দেবো, তার আগে একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু মিষ্টিও দিয়ে দেবো। এখানে একটু বেশি পরিমাণে আমি একটু মিষ্টি দিচ্ছি, যেহেতু টক দই এখানে ব্যবহার করব, আর একটা গোটা টমেটো কিন্তু আমি দিয়েছি, তাই টক ভাবটা একটু রয়েই গেছে, সেই জন্য স্বাদ মতো একটু লবণ আর মিষ্টি দিয়ে দিতে হবে। দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে আসছে এবং জলটাও কিন্তু বেরোতে থাকছে। এখন আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে এটা হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি দু মিনিটের মতো। দু মিনিট ফোটানোর পর দেখা যাচ্ছে অনেকটাই জল কিন্তু বেরিয়েছে চিংড়ি মাছগুলো দিয়ে। তো এখন কিন্তু আরো একবার ভালো করে কষিয়ে নিতে হবে খুন্তি দিয়ে, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রাখবো, কিন্তু লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন মশলাটা গায়ে লেগে না যায়, পুড়ে না যায়। তো এখন মোটামুটি এটা অনেকটাই রেডি হয়ে গেছে। এবার যে দই দিয়ে যে মশলাটা রেডি করে রেখেছিলাম, ভাজা মশলাটা, সেটা সরাসরি দিয়ে দিচ্ছি। সমস্ত দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিতে হবে। যদিও আমি দইয়ের মধ্যে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, দই কিন্তু কেটে যাওয়ার চান্স একদমই কম, তবুও ভালো করে কষিয়ে নিতে হবে এবং যখন কষাবো অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবো। এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি দইটা দিয়ে চিংড়ি মাছগুলো।
দইটা দেওয়ার পর আমি আরও একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে আরও একবার ঢাকাটা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম, কারণ দই থেকে তো বেশ কিছুটা জল বেরিয়েছে, জলটা একটু শুকিয়ে নেব। তো এইভাবে আরও কিছুক্ষণ আমি কিন্তু খুন্তি দিয়ে এটা নাড়াচাড়া করে রেডি করে নেব। রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি যে আমন্ড বাটাটা রেখেছিলাম সেটা রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। আমন্ড বাটাটা দিয়ে দিলাম এবং মিক্সির বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, কারণ আমন্ড বাটাটা দেওয়ার পর বেশ কিছুটা জল কিন্তু এর সঙ্গে অ্যাড হলো, তাই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। রান্নাটা কিন্তু একদম শেষের পথে। এবার আমি একটু লবণটা চেক করে নেব, কারণ লবণ কিন্তু আমি একবার কি দুবার ব্যবহার করেছি, খুব একটা বেশি ব্যবহার করিনি, তাই সামান্য একটু লবণটা মিষ্টিটা ঠিক করে চেক করে নিচ্ছি। ঠিকই আছে, এখানে আমার লবণ বা মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন মানেই, একদম ঠিক আছে। এবার এখানে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব একটু হাতে ক্র্যাশ করে কাসৌরি মেথি। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। এখানে ধনেপাতাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। আমি কাসুরি মেথির গন্ধটা যেহেতু পছন্দ করি তাই এটাই দিয়ে দিলাম উপর থেকে। রান্না হয়ে গেল আমার আজকের রেসিপি দই চিংড়ি। তো মোটামুটি এটা একদম রেডি। এবার এটা নামিয়ে নেব। তার আগে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে। তো বন্ধুরা, আজকের আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Tata, bye.